আপনার মোবাইলে থাকা গোলা ঝাপসা যে কোনো নর্মাল ভিডিওকে এক ক্লিকে জাস্ট আপনি HD আলট্রাতে পরিণত করতে পারবেন। আপনি যে কোনো নর্মাল ভিডিওকে এক ক্লিকে ফোর কেতে তৈরি করতে পারবেন। কিভাবে এই কাজটি করবেন, কোন কোন অ্যাপস দিয়ে এই কাজটি করবেন, পুরো ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে যে কথা না বললেও নয়, যদি আপনি আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে সঙ্গেই থাকবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. আমরা জাস্ট আমাদের ফোনে থাকা নর্মাল যে কোনো গোলা ঝাপসা যে কোনো ভিডিওকে এক ক্লিকে হাই কোয়ালিটি এডিটিং করার জন্য আমাদের ফোনে জাস্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেজন্য আমি চলে যাব আমার ফোন থেকে প্লে স্টোরে। ওকে, সেম লোগো দেখে জাস্ট আপনি অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। দেখতেছেন আমার ফোনে ইনস্টল করা আছে। তো জাস্ট আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। যে রেশিও আপনার লাগবে এটা জাস্ট আপনি নিয়ে নেবেন। আমি জাস্ট YouTube নিয়ে নিতেছি। ওকে, এটা জাস্ট এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তো জাস্ট আমি আমার গ্যালারি থেকে আমি একটা ভিডিও নিয়ে নিছি। তো এই ভিডিওটাকে জাস্ট আমি একদম HD হাই কোয়ালিটি করে ফেলবো এক ক্লিকে। সেজন্য যে কাজটা আমরা করব, সেজন্য এখানে অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন। তো এখান থেকে জাস্ট একটা টুলস আছে ইফেক্ট, এখানে জাস্ট আমি ক্লিক করব। তারপরে এখানে অসংখ্য ইফেক্ট দেওয়া আছে, এখান থেকে জাস্ট আপনি একটু সরিয়ে পিছে চলে যাবেন। ওকে বন্ধুরা, এখান থেকে জাস্ট আপনি ডাইনামিক নামে একটি অপশন পেয়ে যাবেন। এই ডাইনামিকে আসার পরে জাস্ট এখানে অসংখ্য এফেক্ট দেওয়া থাকবে। জাস্ট আপনি একটু নিচে চলে আসবেন। এখানে হেড নামে একটি অপশন পাবেন। হেড নামে একটা এফেক্ট দেখতেছেন, এই যে এফেক্টটাতে জাস্ট আপনি ক্লিক করে যাবেন। আর এটাতে ক্লিক করলে আপনি আসল ম্যাজিকটা দেখতে পাবেন। তো এখানে ক্লিক করলে আপনার অনেক কাজ আছে একটু। তারপরে এটাতে জাস্ট ক্লিক করবেন। তারপরে আবারও এখানে পেন্সিল আইকনটাতে জাস্ট ক্লিক করবেন, ঠিক আছে। পেন্সিল আইকনটাতে ক্লিক করলে দেখবেন একদম হাই কোয়ালিটি HD হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আপনি একটু ব্রাইটনেস একটু কমিয়ে বাড়িয়ে একদম একটু ঠিক করে নেবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখাইতেছি, এখান থেকে আপনি একটু ব্রাইটনেস অ্যাডজাস্ট করে নেবেন। আপনার ভিডিওতে কেমন ব্রাইটনেস আছে, কেমন কালার আছে, তো সেই অনুযায়ী জাস্ট আপনাকে একটু অ্যাডজাস্ট করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে একটু অ্যাডজাস্ট করছি, একদম হাই কোয়ালিটি হয়ে যাবে। তারপরে জাস্ট আমি এখানে টিক মার্কে ক্লিক করব, তারপরে এখান থেকে বের হয়ে যাব। তো জাস্ট আমি এখন আপনাকে দেখাবো বিফোর আফটার। বিফোর কেমন ছিল, এখন কেমন আছে। দেখতেছেন প্রথম একদম গোলা ঝাপসা টাইপের একটি ভিডিও, তেমন একটি ক্লিয়ার না। তো আমার এফেক্টে নিয়ে আসলে দেখবেন একদম হাই কোয়ালিটি। তো জাস্ট আপনি এই যে লেয়ারটা এফেক্টটা দিছেন এখানে, এই এফেক্টটাতে জাস্ট ধরে একটু লম্বা করে আপনার ভিডিও লেয়ারটা যত বড় আছে এটা সমান করে নেবেন।
আর এখন দেখেন একদম হাই কোয়ালিটি HD কিন্তু হয়ে গেছে। তো আমি আপনাকে আবারও বিফোর আফটার দেখাবো। এটা হচ্ছে বি আফটার, এটা বিফোর। দেখতেছি বিফোর কেমন আর এটা আফটার, একদম HD আলট্রাতে হয়ে গেছে। দেখেন আমি জাস্ট এখান থেকে লেয়ারটাকে টেনে জাস্ট বড় করে দেব। আপনি অ্যাপসটি দিয়ে একদম অনায়াসে খুব সুন্দরভাবে আপনি নর্মাল গোলা ঝাপসা যে কোনো ভিডিওকে একদম হাই কোয়ালিটি এডিটিং করে ফেলতে পারবেন। তারপরে জাস্ট এখান থেকে আমি আরেকটু অ্যাডজাস্ট করব, এখানে চলে যাব। অ্যাডজাস্টে যাওয়ার পরে জাস্ট এখান থেকে আমি একটু অ্যাডজাস্ট করব, যেহেতু আমার কোয়ালিটিটা এফেক্ট এফেক্ট দেওয়া হয়েছে, তো কোয়ালিটিটা আরও ভালো করার জন্য জাস্ট আমি এখান থেকে আরেকটু অ্যাডজাস্ট করব, ঠিক আছে। ওকে, আমার মনে হয় না আর কিছু করতে হবে। তো জাস্ট আমি এটাকে ভিডিও সমান লম্বা করে দেব। তারপরে আপনার এডিট করা শেষ হয়ে গেলে দেখেন একদম হাই কোয়ালিটি হয়ে গেছে। এডিট করা শেষ হয়ে গেলে আপনি জাস্ট বরাবরের মতো এই যে আমার এখানে একদম হাই কোয়ালিটি HD হয়ে গেছে। দেখেন এই এই ভিডিওগুলো বর্তমানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে এবং YouTube এ বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে, ঠিক আছে। জাস্ট এখন আমি জাস্ট আমার এডিট করা হয়ে গেছে। তো এক্সপোর্ট আছে, এখানে জাস্ট আমি ক্লিক করব এবং এই কোয়ালিটির আমি ফুল করে দেবো, এটাকে জাস্ট আমি ফুল করে দেবো। তারপরে জাস্ট আপনি এক্সপোর্টে ক্লিক করে আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। ওকে, গ্যালারিতে আমার ভিডিওটা সেভ হয়ে গেছে।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি আমার এই ভিডিও আপনাদের একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।